সামরিক শক্তিতে শীর্ষে যুক্তরাষ্ট্র, বাংলাদেশ পঁয়তাল্লিশ নম্বরে। দু হাজার একুশ সালে সামরিক শক্তি র্যাঙ্কিং প্রকাশ করেছে গ্লোবাল ফায়ার পাওয়ার। সামরিক শক্তিতে বিশ্বের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। এক্ষেত্রে বাংলাদেশেরও অগ্রগতি হয়েছে। এবার দেশের অবস্থান হল পঁয়তাল্লিশতম, যা এর আগের বছর ছিল ছেচল্লিশতম। এবার র্যাঙ্কিংয়ে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতের ব্যাপক উন্নতি হয়েছে। বিশ্বের একশো আটত্রিশটি দেশ নিয়ে গ্লোবাল ফায়ার পাওয়ার বা জিএফপি নামের আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান দুই হাজার একুশ সালের মিলিটারি স্ট্রেংথ র্যাঙ্কিং তৈরি করেছে। এতে পঞ্চাশটিরও বেশি মাপকাঠির ভিত্তিতে সামরিক শক্তিমত্তা সূচকের স্কোর দেওয়া হয়েছে। বাংলাদেশের শক্তি সূচক শূন্য দশমিক সাত চার নয় সাত। জিএফপি জানায়, তালিকার ক্ষেত্রে একটি দেশের সামরিক সরঞ্জামের সংখ্যার পাশাপাশি সামরিক সরঞ্জাম কতখানি বৈচিত্র্যপূর্ণ সেটিও বিবেচনায় নেওয়া হয়েছে। প্রতিবারের মতো এবছরও সামরিক শক্তিতে শীর্ষ অবস্থান ধরে রেখেছে যুক্তরাষ্ট্র। দ্বিতীয় অবস্থান আছে রাশিয়া, অন্যদিকে তৃতীয় স্থানে চীন ও চতুর্থ স্থানে ভারত। সামরিক শক্তিতে পাকিস্তানের অবস্থান দশম, বাংলাদেশের আরেক প্রতিবেশী দেশ মিয়ানমারের অবস্থান আটত্রিশতম। এছাড়া সংযুক্ত আরব আমিরাত ছত্রিশতম। সামরিক শক্তিতে সর্বশেষ একশো আটত্রিশতম অবস্থানে আছে দক্ষিণ এশিয়ার দেশ ভুটান। তালিকা অনুযায়ী সামরিক শক্তিতে শীর্ষ দশ দেশ যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ভারত, জাপান, দক্ষিণ কোরিয়া, ফ্রান্স, যুক্তরাজ্য, ব্রাজিল এবং পাকিস্তান।